আজকে আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি ফুল ফল নিয়ে আসবেন, বিশেষ করে লেবু গাছে, এবং গাছটা যদি 2 বছর হয়ে যায় তাহলে আরও ভালো। তার কারণ হচ্ছে দেখবেন যে গাছে ফুল ফল আসছে না, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছটা কিন্তু মৃতপ্রায় হয়ে গেছে। এই আমার যে মৃতপ্রায় গাছটা, এটাকে কিন্তু আমি এখন রিপোর্ট করে এর কিছু খাবার দেবো, তাহলে দেখবেন কিছুদিন পরে কিন্তু আমার এই গাছে ফুল ফল দেখতে পাবেন। তো সেই ভিডিওটা আপডেট পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। তো চলুন আজকের যে মেন বিষয়, গাছটাকে কীভাবে লাগানো হচ্ছে এবং কি কি দেওয়া হচ্ছে গাছটাতে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। এই গাছটার কিছু ডাল আমরা কেটে দেবো, তার কারণ হচ্ছে এই গাছটাকে যদি আমি এখনই লাগিয়ে দিই তাহলে কিন্তু এতগুলো গাছে যে খাবার সরবরাহ করবে তাতে কিন্তু গাছটা আরও ঝিমিয়ে পড়বে। তাই আমাদের এই যে নিচের যে ডালগুলো, সেই ডালগুলো কিন্তু অবশ্যই কেটে দিতে হবে। তার একই সঙ্গে আমরা একটা আরও প্লুমেরিয়া যে আছে আমাদের সাদা কালারের, সেই প্লুমেরিয়ার গাছটাকেও আমরা একটা বড় ড্রামে করে দেবো। তার কারণ হচ্ছে এর যে ব্যাস এবং পরিধি সেটা কিন্তু ঠিকঠাক পাচ্ছে না, আর এই গাছগুলো খুব লংজিভিটি, তাই আমরা এই টপটাতে দিয়ে দেবো মিনিমাম 5টা বছরের জন্য। যে কোনো গাছকে লাগাতে গেলে নিচে আমরা কিছু পাতা দিয়ে দেবো, তার কারণ হচ্ছে নিচে যেন ড্রেনিং সিস্টেমটা ঠিকঠাক থাকে, তার জন্য আমরা কিছু পাতা দিয়ে দেবো। পাতা দিয়ে দেওয়ার পরে এবার আমরা কিছু নতুন মাটি এর সঙ্গে সংযোজন করে দেবো। নতুন মাটি নিচে দিয়ে দিলে ওর যে শিকড়, সেই নতুন মাটিটা যখন খেতে পাবে তখন কিন্তু গাছটার গ্রোথ একটা দেখার মতো চোখে পড়বে। কিছু ক্ষেত্রে আমাদের মানতে হবে, যখনই আমরা কোনো গাছকে রিপোর্টিং করব তার যে কিছু মাটি আছে সেই মাটিগুলো কিন্তু কেটে দেওয়া আবশ্যক। তার কারণ হচ্ছে এই মাটিগুলোতে সেরকম কিন্তু খাবার নেই, কিন্তু এই মাটিগুলো জায়গা ধরে রাখবে টপটাতে। বিশেষ করে লেবু গাছ আপনি যখনই রিপোর্টিং করবেন তার শিকড় কেটে দেওয়া বা পুরনো যে মাটি আছে সেই মাটিগুলোকে অবশ্যই আপনি কিন্তু কেটে দেওয়ার চেষ্টা করবেন কিছুটা, কারণ লেবু গাছের শিকড় এতটাই বারবার থাকে যে প্রত্যেক বছরে যদি আপনি রিপোর্ট করতে পারেন তাহলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু ভালো থাকবে। তো টবে যখনই আপনি নতুন কোনো গাছ লাগাবেন তাহলে অবশ্যই আপনাকে ড্রেনিং সিস্টেমের জন্য আমাদের যে শুকনো পাতা, সেই শুকনো পাতা দিয়ে দেবো। শুকনো পাতা সেই মতো দিয়ে দিলাম, কিছু দিয়ে দেবো মাটি।
সেম একইভাবে আমরা যে গাছটা আছে, গাছটা কিন্তু আমাদের যেহেতু মাটিতে ছিল, গাছটা একটু হেলে গেছে, সেই গাছটাকে আমরা একটু টেরাভাবে দেবো, যেটাকে একটু সোজা হয়ে যেন থাকে। এভাবে যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু আর আমাদের গাছটা সেরকম বাঁকা হয়ে থাকবে না। সেই বাঁকা গাছটাকে আমরা কিন্তু সোজা করে দিতে পারবো। এবার অবশিষ্ট যে মাটিগুলো আছে সেই মাটিগুলো এবার দিয়ে দেবো ভর্তি করে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকে যাবেন। নিত্য নতুন গাছের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আরও কোনো তথ্য কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এরপরে আপনারা কিসের ভিডিও দেখতে চাইছেন। ধন্যবাদ।